৪৭তম BCS খুব কাছে চলে এসেছে। এই সময় আপনি চাচ্ছেন যে শেষ মুহূর্তে প্রিপারেশন কীভাবে নেওয়া উচিত, কীভাবে প্রিপারেশন নেওয়া উচিত, কীভাবে প্রিপারেশন নেওয়া উচিত না, এই সম্পর্কে একটা ডিটেল জানতে। তাহলে এই ভিডিওটি আপনার জন্য, শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনি ৪৭তম BCS এর শেষ মুহূর্তে কিভাবে প্রিপারেশন নিতে পারবেন সেটা সম্পর্কে একটা ভালো আইডিয়া পাবেন। স্পেশালি আপনি যদি ৪৮তম BCS এর নন টেকনিক্যাল পার্টে প্রিপারেশন নিতে চান, এই ভিডিওটি আপনার জন্য খুবই কাজে দেবে, তাই স্কিপ না করে দেখতে থাকুন পুরোটাই। তো চলেন শুরু করা যাক। Hello everyone, welcome to ENGIDS. আমি মোহাম্মদ লতিফুর রহমান। আজকে আমরা কথা বলবো ৪৭তম BCS এর একদম শেষ মুহূর্তে কিভাবে প্রস্তুতি নেবেন সেই সম্পর্কে। এই রিলেটেড কি কি বই আপনার এখন পড়া লাগবে, আপনি আর কি কিভাবে প্রিপারেশন নিলে আপনার প্রিপারেশনটা খুবই সলিড হবে এবং আপনি আরও কিভাবে আপনার শেষ মুহূর্তে প্রিপারেশনটাকে ঝালিয়ে নিতে পারেন। তো চলেন দেরি না করে শুরু করা যাক। প্রথমেই বলে রাখি, এই প্রিপারেশনটা আপনার শেষ মুহূর্তে প্রিপারেশনের জন্য, অর্থাৎ আপনার হয়তো শেষে ১.৫ মাস ২ মাস এরকম একটা ছোট সময় আছে, ১ মাস, এই সময়ের জন্য আপনার প্রিপারেশন। আপনি যদি মনে করেন যে এইটাই আপনার ফুল লং টার্মের প্রিপারেশন, তাহলে আপনি খুব ভুল করবেন। আমি এরকম কোনো কথা বলছি না, আপনাকে লং টার্মের প্রিপারেশন নেওয়ানো না। আমার মেইন টার্গেট হলো আপনি যে শেষ সময়ে যদি আপনি প্রিপারেশন নিতে চান, অর্থাৎ হয়তো আপনার কাছে সময় বেশি ছিল না, হয়তো আপনি বিভিন্ন জবে ছিলেন, অথবা আপনি হয়তো অন্য কোনো আপনার পড়ালেখা কেবল শেষ করেছেন, BCS এর প্রিপারেশন খুব বেশি সময় নিতে পারেননি, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। ফুল প্রিপারেশন নেওয়ার জন্য আমাদের অনেক ভিডিও আছে, আপনি চাইলে সেগুলো দেখতে পারেন। এবং এটা ছাড়াও আপনি BCS এ মানুষজন কি কি ভুল করে সেগুলো রিলেটেড একটা ভিডিও আছে, আপনি চাইলে সেটাও দেখে নিতে পারেন। প্রথম কথায় আসি, আমি যখন নিজে প্রিপারেশন নিচ্ছিলাম, আমার কাছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট মনে হয়েছে শেষ মুহূর্তে সেটা হলো পাস্ট কোশ্চেন ব্যাংক। আপনি যে কোনো একটা কোশ্চেন ব্যাংক উঠিয়ে নেন। আমার কাছে এই মুহূর্তে এটা আছে, এটা হলো পাঞ্জেরি পাবলিকেশনসের BCS প্রশ্ন ব্যাংক। আবার বলে রাখি, ভিডিওটা স্পন্সার না, আমাকে যে কোনো একটা প্রশ্ন ব্যাংক দেখানো দরকার ছিল, আমার কাছে এটা আছে তাই আমি এটা দেখাচ্ছি। আপনি যে কোনো একটা পাস্ট কোশ্চেন ব্যাংক নিয়ে নেন এবং আপনি যত বেশি সংখ্যক সময় চেষ্টা করেন প্রশ্ন ব্যাংক সলভ করতে। এখন অনেকে প্রশ্ন করেন যে ভাইয়া কত BCS থেকে কত BCS preparation নেব? আমি বলবো ভাই আপনি 10 থেকে 46 সবগুলো সলভ করেন, এবং শুধু সলভ করবেন না, পারলে মুখস্থ করে ফেলেন। কারণ দেখা যায় BCS এ পাস্ট 200টা কোশ্চেনের ভেতর অন্ততপক্ষে 100টা কোশ্চেন হুবহু না থাকলেও একটা সিমিলার পার্টের কোশ্চেন আসে BCS এ। তাই আপনি যদি চান যে আপনার প্রিপারেশনটা আরও বেটার হোক, তাহলে আপনার পাস্ট কোশ্চেন সলভ করার কোনো অল্টারনেটিভ নাই। এখন আপনি ভাববেন যে পাস্ট কোশ্চেন আমি কী করে সলভ করবো। আমি আমার মেথডটা বলি। আমি সচরাচর পাস্ট কোশ্চেনগুলো প্রথমে কালো কালি দিয়ে মার্ক করতাম, অর্থাৎ আমার যেটা যেটা মনে হচ্ছে মডেল টেস্ট দেওয়ার মতো করে কালো কালি দিয়ে মার্ক করতাম যে এটার উত্তর এটা, এটার উত্তর এটা, এরকম করে কালো কালি দিয়ে মার্ক করতাম।
এরপর অবশ্যই আমার সব উত্তর সঠিক হতো না, তখন আমি আবার সেই জিনিসটাকে লাল কালিতে আবার মার্ক করতাম যে যেগুলো ভুল হয়েছে। এর ফলে কি দেখা যেত, কালো কালিতে যেগুলো মার্ক করা, আর হ্যাঁ আরেকটা কথা আগে বলে নেই, আমি যেগুলো শিওর না সেগুলো দাগাতাম না। BCS এর ক্ষেত্রে এটা আপনার সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হলো, আপনি যেটা শিওর না সেটা দাগাবেন না। আপনার নেগেটিভ মার্কিংটা অ্যাভয়েড করা BCS এর অন্যতম প্রধান কাজ, বিশেষ করে প্রিলিমিনারি। কারণ BCS প্রিলিমিনারিতে বেশিরভাগ মানুষ এই কারণে চান্স পায় না যে সে জানে না, বেশিরভাগ মানুষ এই কারণে চান্স পায় না কারণ তারা বেশি সংখ্যক দাগিয়ে ফেলে, দাগানোটার ফল তাদেরকে ভুগতে হয়। তাই আপনি চেষ্টা করবেন যে যখন আপনি BCS প্রিলি দিবেন তখন অবশ্যই সবচেয়ে যেসব জিনিস নিয়ে আপনি একদম 100% শিওর না ওগুলো না দাগানোর। এরপরে শেষের দিকে এসে আপনার যদি অনেক বেশি সময় থাকে এবং আপনার মার্ক যদি তুলনামূলকভাবে কম আসে, সেই সময় আপনি চাইলে কিছু কিছু করে মার্ক এদিক ওদিক, অর্থাৎ কিছু যেগুলোতে আপনি শিওর না সেগুলো দাগাতে পারেন। যাই হোক, আমি যেটা বলছিলাম যে আমি প্রথমে কালো কালিতে মার্ক করতাম, এরপরে যেগুলো জানি না সেটা ফাঁকা রাখতাম, যেগুলো শিওর না সেটাকে ফাঁকা রাখতাম। তখন দেখা যেত যে আমি যখন লাল কালিতে পরে মার্ক করতেছি যে কোনটা কোনটা পারলাম না, তখন আমি বুঝতে পারতাম যে এই জিনিসটা আমার জানা ছিল না অথবা আমি শিওর ছিলাম না, যার ফলে আমার লাল কালিতে মার্ক করাগুলো পরীক্ষার আগে দেখে যাওয়াটাই এনাফ ছিল। আমার ইজি পার্টটা বারবার দেখা দরকার ছিল না, আমি লাল কালিতে মার্ক করার যে পার্টটা আছে সেটা বারবার দেখতাম। এরকম একটা বই যদি আপনাকে BCS প্রিলিমিনারি আগের দিন পড়তে বলে, আপনি মোস্ট প্রবাবলি পারবেন না। তাই আপনাকে যে কাজটা করতে হবে, লাল কালিতে মার্ক করা যে পার্টগুলো আপনি যেগুলো পারেন না, ওটা কিন্তু আমারটা আপনারটা সেম হবে না। আমি হয়তো ম্যাথে অনেকগুলো পারতাম, আমার ম্যাথ পার্টে লাল কালি থাকতো না, আবার আমার সাধারণ জ্ঞান বাংলায় প্রচুর লাল কালি থাকতো। আপনার ক্ষেত্রে হয়তো উল্টো হতে পারে, আপনি হয়তো বাংলা সাধারণ জ্ঞানে খুব ভালো পারবেন, আপনার ওখানে লাল কালি থাকবে না, আপনার লাল কালি সব এসে আসবে ম্যাথে। এটা আপনার ম্যান টু ম্যান অনেক ভ্যারি করবে, তবে আপনার গাইডটা আপনার মতো হতে হবে। 1-1.5 মাসের ভেতর আপনি যদি 10 বার এই পাস্ট কোশ্চেন সলভ করতে না পারেন, আপনি BCS এর জন্য তেমনভাবে প্রস্তুতি না। তাই আপনাকে অবশ্যই ইনশিওর করতে হবে যে আপনি পাস্ট কোশ্চেন খুব বেশি ভালোভাবে সলভ করে যান। BCS এ পাস্ট কোশ্চেন সলভ করার পরে যেহেতু এখনকার দিনে অনেক বেশি কোশ্চেন একটু ইনোভেটিভ টাইপের হয়, যার ফলে আপনাকে একটু ট্রাই করতে হবে 47-এ, যেটা বিশেষ করে এনএসআই বা এরকম বিগত বেশ কিছু প্রশ্ন দেখা গেছে, প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ হতে দেখা গেছে। তাই আপনি যদি একটু রিস্ক নিতে না চান যে না আমি শুধু BCS এর পাস্ট কোশ্চেনে আমি সন্তুষ্ট থাকবো না, তাহলে আপনি এরকম একটা বই ফলো করতে পারেন। এটা মূলত ক্র্যাকের প্রিভিয়াস MCQ। আমি আগে বলে রাখি, এই বইটা আমি পেয়েছি ফেসবুকের গ্রুপগুলো থেকে সাজেশানে। আমি নিজে এই বইটা পড়িনি, কারণ এই বইটা তখন মনে হয় পাবলিশ হয়নি। মূলত আমি পরবর্তীতে যেটা দেখলাম যে এই বইটাতে বিভিন্ন অন্যান্য যেসব জব পরীক্ষায় যে পাস্ট কোশ্চেন আসছে সেগুলোকেও ইনক্লুড করা হয়েছে। BCS এরটা তো রাখা হয়েছে হয়েছে, সাথে অন্যান্য সাবজেক্টগুলো রাখা হয়েছে। আর আমার কাছে এটা সবচেয়ে বেশি প্যারা মনে হতো যে দেখা যেত যে কিছু কিছু খুচরা সাবজেক্ট, অর্থাৎ দেখা যাচ্ছে যে ভূগোল, তারপর নৈতিকতা, তারপর এরকম কিছু সাবজেক্টের বই পাওয়াটা টাফ হয়ে দাঁড়াতো। সে জায়গায় এই একটা বই বিজ্ঞান, কম্পিউটার এরকম বেশ কিছু সাবজেক্ট নিয়ে বেশ ভালো একটা প্যাকেজ দিচ্ছে। তা আপনি যদি মনে করেন যে পাস্ট কোশ্চেন শুধুমাত্র BCS বাদে অন্যান্যগুলোও প্রিপারেশন নিতে চান, এরকম একটা বই নিয়ে আপনি প্রিপারেশন নিতে পারেন। প্রায় 100 মার্কের উপরে এটার প্রিপারেশন, মার্কের প্রিপারেশনের বই বেশ ভালো আমার কাছে মনে হয়েছে, আপনারা চাইলে ওটা নিতে পারেন। অথবা আমি কিন্তু আবার বলছি যে এই বইটা নিতে হবে এমন না, আপনি মার্কেটে যে কোনো কোম্পানির এরকম বই পেয়ে আপনি সেটা নিতে পারেন। এটা হলো আপনার প্রিপারেশনের সেকেন্ড স্টেপ, যে আপনি BCS এর পাস্ট কোশ্চেন সলভ করলেন, আপনি BCS এর পাশাপাশি অন্যান্য যেসব জব কোশ্চেন থেকে পরীক্ষা আসতে পারে সেসব জব কোশ্চেনগুলো আপনি সলভ করলেন, তাহলে আপনার ওভারঅল মোটামুটি একটা ভালো প্রিপারেশন হয়ে গেল। এখন আমি তো বলে দিলাম যে আপনার ভালো প্রিপারেশন হয়ে গেল, আপনার আসলে ভালো প্রিপারেশন কী করে হলো এটা কী করে বুঝবেন? এটা জানার একমাত্র ওয়ে এবং একমাত্র ওয়ে হলো মডেল টেস্ট দেওয়া। অর্থাৎ আমি যখন BCS এর পরীক্ষা দেওয়া শুরু করলাম, দেখা যাওয়া শুরু করলো কি যে আমি হয়তো দাগিয়েছি 150টা, সেখান থেকে হয়তো 100টা হয়েছে, 50টা ভুল গেছে, তাহলে আমি মার্ক কত পেলাম? আমি কিন্তু 75 পেলাম। 100টা হলো 50 ভাগ 2 মানে 25 মার্ক আমার কাটা চলে গেল, আমি 75 পেলাম। 75 পেলে আপনি জীবনেও তো BCS এ কোয়ালিফাই করতে পারবেন না। এখন আমি যেটা দেখলাম যে এইটা সলভ করার সবচেয়ে বেস্ট ওয়ে হলো মডেল টেস্ট দেওয়া। মডেল টেস্ট দেওয়ার আমি তিনটা ওয়ে আপনাদেরকে বলছি। এক নাম্বার হলো বিভিন্ন কোচিংয়ে যে মডেল টেস্ট দেওয়া, এটা আমি প্রেফার করতাম না, এটা আমার পার্সোনাল প্রেফারেন্স। কারণ দেখা যাচ্ছে যে একটা কোচিং সেন্টার মডেল টেস্ট দিতে যদি আমি যদি 2 ঘন্টার মডেল টেস্ট দিই, সচরাচর কেউই BCS preliminary model test 2 ঘন্টা ধরে দেয় না, 1 ঘন্টা ম্যাক্সিমাম 1.5 ঘন্টা ধরে দেয়। তো এই 1.5 ঘন্টা 1 ঘন্টা দেওয়ার জন্য আমার রাস্তায় আরও 1 ঘন্টা নষ্ট হতো, তো এটা আমার পছন্দ ছিল না, যার কারণে আমি ওটা ফলো করতাম না। আপনাদের যাদের ধরেন অনেক ক্ষেত্রে দেখা যায় যে না আমার ওরকম এক্সাম হল একটা ভাইব লাগবে, অর্থাৎ দেখা যাচ্ছে যে আশেপাশে মানুষজন না থাকলে আপনি পরীক্ষার ফিলটা পাচ্ছেন না, অথবা ধরেন যে আপনি একটা পরীক্ষা হলে যে বসছেন সেই ফিলটা আপনার দরকার, সেক্ষেত্রে আপনি এক্সাম হলের জন্য যে কোনো একটা কোচিংয়ে ভর্তি হতে পারবেন। অবশ্যই আপনাকে অফলাইনে পরীক্ষা নেয় এটা এনশিওর হয়ে নিতে হবে, কারণ এখন আর অনেক কোচিংই অনলাইনে পরীক্ষা নেয়। আপনি এটা দেখে আপনি আপনার মতো সিলেক্ট করতে পারছেন। সেকেন্ড ওয়ে হলো অনলাইনে পরীক্ষা দেওয়া। অনলাইনে পরীক্ষা দেওয়াগুলোর ভেতর কোনগুলো আছে, যেমন ধরেন লাইভ MCQ পরীক্ষা নেয়, উত্তরণ অনলাইনে পরীক্ষা নেয়, এরকম আরও বেশ কিছু প্ল্যাটফর্ম আছে যারা অনলাইনে মডেল টেস্ট দেয়। আপনি এরকম যে কোনো একটা মডেল টেস্ট দিয়ে দিতে পারেন। এবার আসি 3 নম্বর মেথড, যেটা আমি সবচেয়ে বেশি ফলো করতাম, সেটা হলো মডেল টেস্ট দেওয়া বই থেকে। অর্থাৎ আমার কাছে যে কয়টা বই আছে আগে বলে রাখি, আমি যেই মডেল টেস্টটা যে বই থেকে বেশিরভাগ দিতাম সেটা হলো প্রিসেপ্টার ছিল, মার্চ ফরওয়ার্ড ছিল। আমি আজকে আরও দুটো বই দেখাচ্ছি আপনাদেরকে। এটা হলো পাঞ্জি পাবলিকেশনসের মডেল টেস্ট, আর এইটা হলো নলেজ ড্রাইভার মডেল টেস্ট। তো আমার কাছে এই দুটোই ভালো মনে হয়েছে। আর নলেজ ড্রাইভার একটা জিনিস ভালো লেগেছে যে এরা যে পাস্ট প্র্যাকটিসের জন্য যে পার্টটা দিয়েছে এই পার্টটা খুব সলিডভাবে দেওয়া হয়েছে। সে জায়গায় পাঞ্জেরির এই পার্টটা হয়তো আর একটু বেটার করতে পারতো তারা। আমার কাছে এই জায়গাটা একটু মনে হয়েছে নলেজ ড্রাইভারটা বেটার। তো এখানে এটা ছাড়াও আপনি বাকি যেগুলোর নাম আমি বললাম, বা ইভেন আপনি বাজারে যে আপনার কাছে যেটা ভালো মনে হয় সেরকম যে কোনো একটা মডেল টেস্টের বই আপনি ফলো করতে পারেন, এটা কোনো বিষয় না। আপনাকে যেটা ইনশিওর করতে হবে যে আপনি প্রত্যেকটা মডেল টেস্ট সময় ধরে দিচ্ছেন, বাসায় বসেই দিচ্ছেন, দরকার হলে আমি বাসায় বসে দেওয়াটা প্রেফার করতাম, বাসায় বসে আপনি দিচ্ছেন, এগুলোকে এক্সামিন করছেন, অর্থাৎ আপনি দেওয়ার পর আপনি এগুলোতে লাল কালি দেওয়া মার্ক করছেন যে আপনি কয়টা ভুল করলেন, কয়টা ঠিক করলেন। এই সময় আপনি একটা আইডিয়া পাবেন। আপনি কি মনে করছেন যে আমি যখন বিসিএসটা ফাইনালি দিই আমি তখন 150টার জায়গায় কি 170টা দাগাতাম? না, আমার দাগানোর অ্যামাউন্ট ওই 150টাই ছিল, হয়তো কমেছে বাড়েনি। অর্থাৎ দেখা গেছে যে আমি হয়তো আগে 150টা দাগাতাম, এখন 140টা দাগাচ্ছি, আমার হয়তো ভুলের সংখ্যা মাত্র 5টা থেকে 10টা কমেছে। অর্থাৎ দেখা যাচ্ছে যে আমি আগে 100 150টা দাগালে 100টা হতো, এখন হয়তো সর্বোচ্চ 105 বা 110 হচ্ছে। কিন্তু আমার দেখেন আমি যদি 140টা দাগাই, 150টা মানে 110টা যদি হয়, তাহলে আমার মাত্র দেখা যাচ্ছে 30 মার্ক, মানে 15 মার্ক কাটা যাচ্ছে, আমি 95 আছি, অর্থাৎ আমি প্রায় চান্স পাওয়ার দ্বার প্রান্তে চলে আসছি। এইভাবে করে আপনার টার্গেট হবে না যে আমি আরও বেশি জানবো, কারণ বিসিএসে আপনি বেশি জেনে বেশি প্রিলিমিনারি আগে অনেক নলেজ মাথায় নিয়ে নিয়ে আপনি খুব বেশি দূর আগাতে পারবেন না। আপনার মেইন টার্গেট থাকবে পাস্ট কোশ্চেন সলভ করা এবং মডেল টেস্ট দিয়ে আপনি যতটা বেশি সম্ভব আপনার ভুলের সংখ্যা কমিয়ে নিয়ে আসতে অথবা ভুলটাকে মিনিমাইজ করে নিয়ে আসতে। আমি যেটা পার্সোনালি বললাম, যেমন আমি নিজে আপনাকে দুইটা মডেল টেস্টের নাম বলেছি, এরকম আপনি আরও 3-4টা মডেল টেস্টের বই নেন। কারণ কি? কারণ হলো দেখা যাচ্ছে কি এক একটা মডেল টেস্টের বই কোনোটা মিডিওকার রাখে, অর্থাৎ কোশ্চেনগুলো খুব বেশি কঠিন না। আবার আমি একটা কোচিংয়ের মডেল টেস্টের বই দিয়ে পরীক্ষা দিতাম, তাদেরটা বেশ কঠিন থাকতো। এত কঠিনও অনেক সময় দরকার হয় না। আপনাকে মাঝামাঝি একটা ফলো করতে চান যদি, তাহলে আপনি দুইটা বা একাধিক বই থেকে মডেল টেস্ট দেন। দিনে অন্ততপক্ষে দুইটা মডেল টেস্ট দিবেন, এটা আপনার ট্রাই করতে হবে। আপনার দুটা বিষয় আছে, একে হলো যে অনেকে আছে 1-1.5 ঘন্টার যে BCS পরীক্ষা সেটাই পুরোপুরি দিতে পারে না। আপনাকে মাথায় রাখতে হবে BCS পরীক্ষায় 2 ঘন্টার আগে কিন্তু আপনাকে পরীক্ষার হল থেকে বের হতে দিবে না। আপনি যদি মনে করেন আপনি কিচ্ছু পারেন না, আপনি ফাঁকা খাতা জমা দিবেন, আপনার কাছ থেকে খাতাটা নিয়ে নিবে ঠিকই, কিন্তু আপনাকে পরীক্ষার হল থেকে উঠতে দিবে না। এখানে কিছু রেস্ট্রিকশনস থাকে যার জন্য আপনাকে উঠতে দেওয়া হবে না। তাই আপনার 2 ঘন্টা বসে পরীক্ষা দেওয়ার যে একটা অভ্যাস, এটাও আপনার জন্য ইম্পর্টেন্ট। অনেকে হয়তো দেখা যাচ্ছে ম্যাথ একটু দুর্বল, আপনি ম্যাথটাকে একটু টাইম নিয়ে কি করে সলভ করবেন সেটা প্র্যাকটিসের একটা বিষয় থাকে। তাই দিনে একটা অন্তত মডেল টেস্ট আপনি দিবেনই, বেস্ট হয় দিনে যদি 2টা মডেল টেস্ট দিতে পারেন। এবং আমি সাজেস্ট করি 2টা ডিফারেন্ট বই থেকে দেন, তাহলে আপনার কী হবে, তাহলে আপনি এই যখন মডেল টেস্টগুলো বারবার দিতে থাকবেন, আপনি তখন দেখা যাবে যে আপনার যে কোন জায়গায় ভুল হচ্ছে এবং সেই জায়গাগুলো আপনি কিভাবে অ্যাভয়েড করতে পারেন সেটা সম্পর্কে একটা খুব ভালো ধারণা পেয়ে যাবেন। তাই আশা করি এই টিপসগুলো যদি আপনি ফলো করেন, আপনি BCS এর লাস্ট মোমেন্টের প্রিপারেশনটা খুব সুন্দর করে নিতে পারবেন। এটা ছাড়াও আপনার যদি অন্য কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করব সেগুলো উত্তর করার। আপনি যদি অন্য কোনো টপিকের উপর ভিডিও চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান, চেষ্টা করব সেটার উপর ভিডিও বানানোর। এটা ছাড়াও ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আপনার কাছে উপকারী মনে হয়ে থাকে, অবশ্যই একটি লাইক দিয়ে রাখেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ বিসিএস, ব্যাংক এবং অন্যান্য জব রিলেটেড প্রচুর ভিডিও আমাদের চ্যানেলে আসে। এটা ছাড়া আপনার যদি অন্য কোনো প্রশ্ন থাকে জানাতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে জয়েন হতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এনগিটসের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাই।